নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। সেনাপ্রধান ওয়াকার-উজ্জামান একের পর এক থাপ্পড় খাচ্ছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে। Bangladesh এর সেনাবাহিনীর নামের আগে দেশপ্রেমিক বলে একটি বিশেষণ ব্যবহার চলে আসছে বহু বছর ধরে, কিন্তু গত 15-16 মাস ধরে এই দেশপ্রেমিকদের এবং বিশেষ করে সেনাপ্রধানের দেশপ্রেমের নমুনা দেখে এই বিশেষণটি আর ব্যবহার করা যাবে কিনা ভবিষ্যতে, সেটা নিয়ে বড়সড় প্রশ্ন তোলা যেতেই পারে। এখনকার আলোচনা এই বিষয়টি নিয়ে, কেন সে কথা বলি। Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান 2025 সালের মে মাসে প্রকাশ্যে যে তিনটি উচ্চকণ্ঠ দাবি করেছিলেন সেগুলো হলো, ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচন চাই, 1 নম্বর। 2 নম্বর, নির্বাচিত সরকারই কেবল চট্টগ্রাম বন্দর লিজ বা মানবিক করিডোরের মতো নীতিগত সিদ্ধান্ত নিতে পারে। এবং 3 নম্বর, সরকারের এসব ক্ষেত্রে সব সিদ্ধান্তের পূর্ণ তথ্য সামরিক বাহিনীকে জানিয়ে রাখতে হবে, কারণ এই সেনাবাহিনী তো মোহাম্মদ ইউনূসকে এবং নতুন সরকারকে ক্ষমতায় বসিয়েছিল। তাই সেনাবাহিনীকে অন্ধকারে রেখে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। এই তিনটি দাবি বা হুমকির একটিও মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার মানেনি। তবুও নভেম্বর 2025 পর্যন্ত ওয়াকার নিজের আগের কঠোর ভাষার পুনরাবৃত্তি আর করেননি, কোনো চ্যালেঞ্জ দেননি এবং এপিএম টার্মিনালস, মেডলগ এসএ এর সঙ্গে বন্দর চুক্তি সই হয়ে যাওয়া, ডিপি ওয়ার্ল্ড নিয়ে সরকারের ডিসেম্বরে চূড়ান্ত সিদ্ধান্ত করার পরিকল্পনা, এসব নিয়ে প্রকাশ্য প্রতিবাদ বা আপত্তি জানানো তো দূরের কথা, মৌনং সম্মতি লক্ষণং নীতি অনুসরণ করে বিরোধিতা তো দূরের কথা, উল্টে সরকারের সব সিদ্ধান্তে নীরব এবং কখনো কখনো সরব সমর্থন দিয়ে যাচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তার বর্তমান অবস্থা দেখে এটা না মেনে উপায় নেই যে হয় তিনি চাপের কাছে মাথা নুইয়েছেন, কিংবা সোজা কথায় ঘুষ খেয়ে চুপ হয়ে গেছেন, কিংবা পুরনো পাপ তাকে তাড়া করে বেড়াচ্ছে, সেই ভয়ে মুখে কুলুপ। কার চাপ, কেন চাপ, কি তার পুরনো পাপ, সে নিয়ে কথা বলবো। তবে তার আগে যে দাবিগুলো নিয়ে তিনি কমাস আগে খুব হুমকি ধমকি দিয়েছেন, সেই দাবিগুলো বর্তমানে কি অবস্থায় আছে একবার দেখে নেওয়া যাক। আমি অনেক দিন ধরেই বলছি, ওয়াকার আসলে দেশের বিবেক নন, তিনি পুরোপুরি যাত্রাপালার বিবেক। তিনি পালার বা নাটকের প্রয়োজনে মাঝে মাঝে বিবেকের ভূমিকায় নামেন, খুব জ্ঞানের কথা বলেন, এর কোনোটাই তার বিশ্বাসের কথা নয়। তিনি শুধু নাট্যকারের স্ক্রিপ্ট অনুসরণ করে মঞ্চে আসেন, ভাষণ দেন, তারপর গ্রিন রুমে গিয়ে ঘুমিয়ে পড়েন। সে ঘুম কুম্ভকর্ণের ঘুম বললেও অত্যুক্তি হবে না। তার এই নীরবতা, ঘুমিয়ে পড়া, হঠাৎ জেগে ওঠা এবং হুমকি ধমকি দিয়ে তারপর চুপ করে থাকা রাজনীতি নিয়ে Bangladesh এর রাজনৈতিক পর্যবেক্ষক, বুদ্ধিজীবী এবং জনমানসে সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিক বিশ্বাসযোগ্যতা, যাকে বলা হয় ইনস্টিটিউশনাল ক্রেডিবিলিটি, ও তার ব্যক্তিগত ভাবমূর্তি নিয়ে তীব্র প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে সেনাবাহিনীর ভূমিকা কি আসলে সেটা নিয়ে। কি কি দাবি করেছিলেন ওয়াকার এবং কি হয়েছে বাস্তবে, আসুন একটু বিশদে দেখা যাক। ১, ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচন। এটা তিনি কবে বলেছেন? 2025-এর 21শে মে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেসে তিনি ওয়াকার জোরালো ভাষায় বলেন, Bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতা দরকার, এটা কেবল নির্বাচিত সরকারই আনতে পারে, কোনো অনির্বাচিত ডিসিশন মেকার নয়। তিনি ডিসেম্বর 2025-এর মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটা আলটিমেটাম দেন। তিনি স্পষ্ট করেন, সেনাবাহিনীর স্থিতিশীলতা ফেরাতে ব্যারাক থেকে বেরিয়েছে, কিন্তু নির্বাচিত সরকার আসার পরেই আবার ফিরে যাবে ব্যারাকে। এই দাবির বর্তমান বাস্তবতাটা কি? অন্তর্বর্তী সরকার এখনও এই আজকে 24শে নভেম্বর, এই 25শে নভেম্বর, আজকের দিনেও মোহাম্মদ ইউনূস বারবার মানে কোনো নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ তার সরকার কিংবা নির্বাচন কমিশন ঘোষণা করেনি। মোহাম্মদ ইউনূস বারবার টাইমলাইন ডিসেম্বর 2025 থেকে জুন 2026 পর্যন্ত বাড়াচ্ছেন। কখনো বলছেন দেশের অনেকেই নাকি চাইছে আরও 50 বছর এই শাসন থাক, এবং সাম্প্রতিকতম ঘোষণা হলো রমজান ফেব্রুয়ারি 2026-এর আগে প্রস্তুতি সম্পন্ন করার টার্গেট তিনি দিয়েছেন। বিএনপি, বামজোট প্রভৃতি দল ডিসেম্বর ডেডলাইনের বিষয়ে চাপ দিচ্ছে, কিন্তু সরকার সংস্কার ও ট্রায়ালের যুক্তি দিয়ে ডিলে করছে। নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে কোনো কথা নেই। ইউনূসের কথা শুনে মনে হয় সেনার ডিসেম্বর টাইমলাইনকে ইউনূস সাহেব থোড়াই কেয়ার করেন। লক্ষণীয় যে এসব সত্ত্বেও ওয়াকার কিন্তু চুপ মেরে গেছেন, একটি কথাও তিনি আর বলছেন না। মে মাসের পর বেশ কয়েকবার ওয়াকার সিভিল লিডারশিপ মিটিং হয়েছে, কিন্তু প্রকাশ্যে আর ওয়াকার ওই ডিসেম্বর ডেডলাইন নিয়ে একটা কথাও বলেননি। বরং মের শেষ সপ্তাহে সামরিক নেতৃত্ব একটি প্রেস ব্রিফিংয়ে বলেছে, সেনাবাহিনী ও সরকার একসাথে কাজ করছে, কোনো দ্বন্দ্ব নেই। এর বিরোধিতাও কিন্তু সেনা তরফ থেকে করা হয়নি। নভেম্বরে ইউনূস সরকার ও তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ হয়, একসাথে তারা বৈঠক করেন, যেখানে ইউনূস নির্বাচনের নিরাপত্তায় সামরিক সহায়তা চান এবং ওয়াকার আশ্বাস দেন যে সেই সহায়তা দেওয়া হবে। কিন্তু সেদিনও নির্বাচনের তারিখ নিয়ে কোনো বাধ্যবাধকতা ওয়াকারের তরফ থেকে আরোপ করা হয়নি। নির্বাচন যদি ফেব্রুয়ারির পরেও আরও পিছিয়ে যায়, তাতেও যে তার আপত্তি নেই সেটাও বোঝা যাচ্ছে। এমনকি আল জাজিরার সাংবাদিককে ওই যে বললাম না যে কথাটা, ইউনূস যখন বলেন দেশের অনেকেই চান তার সরকার আরও 50 বছর থাকুক দেশে, এর বিরুদ্ধে অন্তত মজা করেও ওয়াকার একটি কথা বলেননি। তিনি বলতে পারতেন 50 বছর কি তিনি আর বাঁচবেন, যে 50 বছরের কথাটা বললেন এটা মজা করেও বলতে পারতেন, কিন্তু সেটাও বলেননি। সেনাপ্রধানের দেওয়া ডিসেম্বরের মেয়াদ শেষ হতে চলল, এখনও নির্বাচনের তারিখ ঘোষণা হয়নি। অর্থাৎ ওয়াকারের ডিসেম্বর ডেডলাইন একেবারে নিশ্চিতভাবেই ব্যর্থ হতে চলেছে। কিন্তু দেশপ্রেমিক ওয়াকার ও তার বাহিনী এখন ইউনূসের সুবোধ বালক। 2 নম্বর আসি মানবিক করিডর নিয়ে। মে 2025-এ কোনো ব্লাডি করিডর দেয়া হবে না বলে একেবারে যাকে বলে বিশাল হুমকি দিলেন। তারপরও সরকার এ বিষয়ে প্রক্রিয়া কিন্তু চালিয়ে যাচ্ছে। 21শে মে 2025-এর অফিসার্স অ্যাড্রেসে ওয়াকার অত্যন্ত কঠোর ভাষায় বলেন, নো ব্লাডি করিডর বিজনেস। অর্থাৎ আমেরিকার দখলদারির প্ল্যান অনুযায়ী জাতিসংঘ প্রস্তাবিত মিয়ানমারের রাখাইনে মানবিক করিডর Bangladesh এর ভেতর দিয়ে তৈরির প্রস্তাব Bangladesh এর সার্বভৌমত্বের হুমকি এবং শুধু নির্বাচিত সরকারই এমন সিদ্ধান্ত নিতে পারে, অন্তর্বর্তী সরকার নয়। একথা ওয়াকার বলেছিলেন। ওয়াকার বলেছিলেন, সেনাবাহিনী এমন কিছু হতে দেবে না যা দেশের সার্বভৌমত্ব ও স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত করে। কিন্তু সরকার কি করছে? অন্তর্বর্তী সরকারের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান এবং ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার তৌহিদ হোসেন প্রথমে করিডর নিয়ে জাতিসংঘের সাথে আলোচনায় রাজি ছিলেন। ওয়াকারের প্রকাশ্য বিরোধিতার পর সরকার করিডোরের ন্যারেটিভ পাল্টে বলে, এটা তো করিডোর নয়, এটা হিউম্যানিটেরিয়ান চ্যানেল, অর্থাৎ এইটা মানুষকে সাহায্য করার জন্যে একটা রাস্তা। এই ধরনের শব্দ পরিবর্তন, যেটাকে বলে সিমেন্টিক জাগলারি, তাতে কোনো নতুন অর্থ আসে না, প্ল্যান একই থাকে, ফন্দিটা একই থাকে। বর্তমান পরিস্থিতি করিডোরের কি? এই নভেম্বরে করিডর প্রজেক্ট বাস্তবায়িত হয়নি, তবে মার্কিন সেনা এসে ঘাঁটি গেড়েছে, যেটা তাদের পরিকল্পনা ছিল। আমেরিকা বা জাতিসংঘ বা Bangladesh সরকার এই প্রস্তাব পুরোপুরি প্রত্যাহার করেছে এমন ঘোষণাও নেই। বিষয়টি একরকম ঝুলে আছে, তবে তলে তলে কাজ যে চলছে সেটা চুক্তির আগেই আমেরিকান সেনার উপস্থিতি বুঝিয়ে দেয়। সেনা নেতৃত্ব পরে কোনো প্রকাশ্য আপডেট দেয়নি, তবে বিষয়টা চোখের আড়ালে সেরে নিতে ওয়াকারের চাপে সরকার কিছুটা পিছু হটেছে এমন একটা ধারণা দেশময় ছড়িয়ে দেয়া হয়েছে, যা আদৌ সত্যি নয়। বরং এই ব্যাপারে সত্যি হলো যে Bangladesh এ অজ্ঞাত পরিচয় আততায়ীর হাতে, কেউ বলেন এটা কেজিবির লোক, কেউ বলেন ভারতের রয়্যাল লোক, তো যেই করুক না কেন খুনগুলো, এই অজ্ঞাত পরিচয় আততায়ীর হাতে একের পর এক মার্কিন নাগরিকের সন্দেহজনকভাবে নিহত হওয়ার ঘটনা এই প্রক্রিয়াকে আপাতভাবে কিছুটা থমকে দিয়েছে মাত্র, তার বেশি নয়। আসুন চট্টগ্রাম 3 নম্বরের চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরদের হাতে দেওয়ার প্রসঙ্গটি। মে 2025-এ ওই একই মিটিংয়ে ওয়াকার বলেছিলেন, একমাত্র নির্বাচিত সরকারই পারে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে। ওয়াকারের দাবি, মে 2025-এ ওয়াকার যে বলেছিলেন যে বন্দর অন্যান্য নীতিগত সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার নেবে, অন্তর্বর্তী সরকার নয়। তিনি স্পষ্ট করে বলেন, চট্টগ্রাম বন্দর টার্মিনাল ডিপি ওয়ার্ল্ড বা অন্য বিদেশি কোম্পানিকে দেওয়ার মতো দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তার সাথে জড়িত, তাই এটা রাজনৈতিক সম্মতি ও নির্বাচিত নেতৃত্বের মাধ্যমে হওয়া উচিত। কিন্তু নভেম্বর 2025-এ বন্দর চুক্তি নিয়ে বেশ কিছু সই হয়ে গেছে চুক্তি। 17ই নভেম্বর 2025-এ এপিএম টার্মিনালসের সঙ্গে লালদিয়া টার্মিনালের 30 এবং 15 বছরের কনসেশন চুক্তি সই হয়ে গেছে। মেডলগ এসে তার সঙ্গে পানগাঁও টার্মিনালের 22 বছরের চুক্তি সই হয়ে গেছে। ডিসেম্বরে এনসিটিকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত করার লক্ষ্য ঘোষিত। এসব চুক্তি সই হয় হাজার হাজার বন্দর শ্রমিকের ধর্মঘট, রাজনৈতিক দলগুলোর প্রতিবাদ এবং এইখানে একটা কথা বলতেই হয় যে এই দলগুলোর মধ্যে কে যে আসলে প্রতিবাদ করছে আর কে প্রতিবাদের নামে খেলা করছে সেগুলো আবার একটু দেখার মতো। এবং হাইকোর্টে রিট ফাইল হয়ে গেছে এর বিরুদ্ধে। মূলত নৌ পরিবহন ডিপার্টমেন্টের যিনি সচিব ও সরকারি কর্তৃপক্ষ এই চুক্তিকে অর্থনৈতিক জরুরি প্রয়োজন ও গভর্নমেন্ট টু গভর্নমেন্ট বা G2G ও PPP যুক্তি দিয়ে পুশ করে দিচ্ছে। ওয়াকারের প্রতিক্রিয়াটা কি? এইসব যে হচ্ছে, ওয়াকার বা সেনাবাহিনী চুক্তি সইয়ের সময়ে বা তার পর পর কোনো প্রকাশ্য আপত্তি, বিবৃতি বা ব্যাখ্যা দেননি। আসলে ওয়াকার এবং তার দেশপ্রেমিক বাহিনী তারা ঘুমিয়ে পড়েননি, ঘুমানোর ভান করছেন। আবার সেটাও নয়, দেখুন 20 নভেম্বর ওয়াকার সাহেব ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ করলেন, সেখানে ইউনূসকে সেনাবাহিনী পদক দেয়া হলো এবং নির্বাচনের নিরাপত্তায় সেনাবাহিনীর সহায়তা নিয়ে আলোচনা হলো। বন্দর চুক্তি নিয়ে কিন্তু কোনো প্রকাশ্য দ্বিমত বা সতর্কবার্তা ওয়াকার এবং তার সঙ্গে আরও দুই জেনারেল তারা দিলেন না। কেন ওয়াকার এবং তার দলবল নীরব থাকলেন? দেখুন, ইউনূস সরকার ও মার্কিন চাপের সমীকরণ একটা আছে। কিছু বিশ্লেষক বলছেন মে মাসে ওয়াকারের কঠোর বক্তব্য আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশল ও রাখাইন করিডর পুশের প্রতি সেনাবাহিনীর অস্বস্তি তার প্রকাশ ছিল। অস্বস্তিটা হচ্ছে দর কষাকষির জন্যে একটি মত তিনি ছেড়ে দিয়েছিলেন। পরবর্তীতে বোঝাপড়া হয়ে যায়, মার্কিন চাপ আসে এবং ওই যে বললাম ঘুষ, তার সব ঠিকঠাক হয়ে যায়। জাতিসংঘ এবং তারপরে কি হলো, এই যে জাতিসংঘ থেকে যদি Bangladesh সেনাবাহিনীকে ফিরিয়ে দেয় তাহলে কি হবে না হবে, এইসব ভয়টয় এবং কিছুটা আন্ডার the table হাত চালাচালি হয়েছে, সেইটা ওয়াকারকে পিছু হটতে বাধ্য করলো। UN high commissioner for human রাইটসের মন্তব্য নিয়ে যে আলোচনা হয়েছে তাতে ধারণা করা হচ্ছে আন্তর্জাতিক চাপ Bangladesh সেনাবাহিনীকে মুখে কুলুপ আঁটতে বাধ্য করেছে। এর সঙ্গে যোগ করুন Sheikh Hasina র পতনে সেনার বিপুল অবদানে যে ঘুষের খেলা চলেছিল ডিপ স্টেট থেকে, মানে ঘুরিয়ে আমেরিকা থেকে, এবং নতুন সরকার আসার পর অনেকটা তড়িঘড়ি করে ওয়াকার-উজ্জামান যে আমেরিকা ছুটেছিলেন, কানাডাতেও গিয়েছিলেন, সেটাই ঘুষের টাকা কোথায় কিভাবে রাখবেন তার গতি করতে। ইউনূস যে এসব জানেন না তা নয়, তিনি ওয়াকারের আগা পাশতলা সব জানেন, আবার ওয়াকারও ইউনূসের আগা পাশতলা সব জানে। ফলে তাদের দুজনের দাম্পত্য জীবন হচ্ছে ম্যারেজ অফ কনভেনিয়েন্স, চোরে চোরে মাসতুতো ভাই, ঝগড়াঝাটি পাবলিককে বোকা বানাবার জন্যে। ওয়াকার তাই মার্কিন এবং পশ্চিমাদের সাথে সরাসরি সংঘর্ষে আর যেতে চাইছেন না, যাবেনও না, ব্যবস্থা হয়ে গেছে। এইবার দেখুন, এছাড়াও আর একটা কারণও আছে, অভ্যন্তরীণ সামরিক বিভাজন ও ইউনিটি রক্ষার জন্য বেশ কিছু রিপোর্ট ইঙ্গিত করছে, এবং আমরা সবাই জানি যে Bangladesh সেনাবাহিনীর ভেতরে তিনটে প্রধান ক্যাম্প আছে, সংস্কারপন্থী, ইসলামপন্থী এবং মুক্তিযুদ্ধপন্থী, সেকুলারপন্থী। ওয়াকার এই সবার সাথেই একটা মোটামুটি যোগাযোগ রেখে দেন, কিন্তু মূলত তিনি তো জামাতের, তার একটা পুরনো জামাতি অতীত আছে এবং জুলাই আন্দোলনে গুলি চালিয়ে মানুষ মারার অভিযোগ তার বিরুদ্ধে উঠতে পারে এমন একটি ধারণা ছড়িয়ে পড়ায় তিনি আর সরকারি সিদ্ধান্ত বা জামাতি সিদ্ধান্তের বিরোধিতা করতে সাহস পাচ্ছেন না। মুখে কুলুপের এটাও একটা কারণ। এরপরে আর একটা জিনিস আছে, পাকিস্তান থেকে জেনারেল সাহির শামসাদ মির্জা সমেত ঝাঁকে ঝাঁকে আইএসআই কর্তাদের Bangladesh সফর এবং ওয়াকার সমেত সামরিক নেতৃত্বের সাথে তাদের মিটিং হওয়া নিয়ে ধারণা করা হচ্ছে Bangladesh সেনাবাহিনীকে পাকিস্তান চীন অ্যাক্সিসের অক্ষের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। এমন একটি পরিবেশে ওয়াকার ইউনূস আবার পশ্চিমাদের সঙ্গে খুব ঘনিষ্ঠ, সুতরাং ইউনূসের বিরুদ্ধে অতিরিক্ত কঠোর পদক্ষেপ নিলে বিকল্প অন্য জায়গা থেকে সহায়তা পাবেন না, চীন পাকিস্তান থেকেও পাবেন না, ওই আমেরিকা ওদের কাছ থেকেও পাবেন না। সুতরাং নীরব থাকার তার শর্ত, পছন্দ এটা। এছাড়া একটা ব্যক্তিগত স্বার্থ আছে। ওয়াকার উজ্জামানের অবসর হচ্ছে সেপ্টেম্বর 2025-এ শেষ বা তার কাছাকাছি, কিন্তু রিপোর্ট অনুযায়ী ইউনূসের সাথে ডিল হয়ে গেছে এবং তার জন্য তার মেয়াদ বাড়ানো হচ্ছে কিংবা হয়েছেও হয়তো ইতিমধ্যে। অবসরের পর তার ইমিউনিটি শেষ হবে এবং তখন তার ওপর 2024 সালের আগস্ট গণ আন্দোলনের সেনাবাহিনীর ভূমিকা নিয়ে পলিটিক্যাল ট্রায়াল বা দেশীয় আন্তর্জাতিক তদন্তের ঝুঁকি আছে। তাই ওয়াকার ইউনূসের সঙ্গে সিভিল মিলিটারি কোঅপারেশন বজায় রেখে তার নিজের ভবিষ্যৎ সুরক্ষা নিশ্চিত করতে চাইছেন। এই ব্যাখ্যা বেশ কিছু রিপোর্টে এসছে। এছাড়া সেনাবাহিনীর প্রতিষ্ঠা কি? আচ্ছা, সেনাবাহিনীর যে ওই যে দেশপ্রেমিক দিয়ে কথা শুনেছিলাম, বলেছিলাম, শুরু করেছিলাম, সেই দেশপ্রেমিক রেপুটেশনে কি ক্ষতিগ্রস্ত হয়েছে? দেখুন, মে 2025-এ ওয়াকারের ওই ব্লাডি করিডর এবং নির্বাচিত সরকারি বন্দর ঠিক করবে, এইসব বক্তব্য Bangladesh এর জনমানসে সেনাবাহিনীকে সম্পর্কে একটা উঁচু আশা জাগিয়েছিল। কিন্তু নভেম্বরে যখন বন্দর চুক্তি সই হয়ে গেল, নির্বাচনের তারিখ এখনও অনিশ্চিত এবং ওয়াকারের প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া নেই, তখন মানুষ, বিপুল সংখ্যক মানুষ বলতে শুরু করেছে ওয়াকারের কাছে আর প্রত্যাশার কিছু নেই। বাম গণতান্ত্রিক জোট, বিএনপি, বন্দর ব্যবহারকারী শ্রমিক সংগঠন সবাই সেনাবাহিনীর এই যে পেছনে সরে যাওয়া বা ডাবল স্ট্যান্ডার্ড, সেটা নিয়ে সমালোচনা করছে তীব্রভাবে। বিশ্লেষক ও মিডিয়ার দৃষ্টিতে জেনারেল ওয়াকারকে কি বলা হচ্ছে? bdmilitary.com একটি অনলাইন পোর্টাল, তারা বলেছে তাদের একটি লেখায় বলছে, General Waker retreats, Doctor Yunus consolidates support. এটা ইঙ্গিত করে মানে ওয়াকার পিছিয়ে এলেন এবং ইউনূস তার ক্ষমতা আরও শক্তিশালী করলেন। এটি ইঙ্গিত করে মেয়ের শক্তিশালী বক্তব্যের পর ওয়াকার কার্যত বেশ কয়েক মাইল পিছু হেঁটে চলে এসেছেন এবং ইউনূস ক্ষমতার কেন্দ্রে থেকে যাচ্ছেন। কিছু বিশ্লেষণ এমনও বলছে ওয়াকার এরশাদের পথ অনুসরণ করছে, অর্থাৎ সেনাপ্রধান হয়ে প্রথমে রিফর্ম ও ট্রানজিশনের কথা বলা, কিন্তু আসলে নিজের ক্ষমতা সুরক্ষিত করা এবং তার জন্য সিভিল নেতৃত্বের সঙ্গে আপোষ করা, যেটা এরশাদও করেছিলেন। এবং তৃতীয় যে কাহিনীটা আসছে সেটা হচ্ছে সেনাবাহিনী এখন ইউনূসের হাতের পুতুল হয়ে গেছে।
রাজনৈতিক মহলের একাংশ বলছে, ওয়াকারের নীরবতা প্রমাণ করে যে সেনাবাহিনী আসলে অন্তর্বর্তী সরকারের অধীনে কাজ করছে, স্বাধীনভাবে সার্বভৌমত্ব রক্ষার ভূমিকা নিতে ব্যর্থ হচ্ছে। এতে প্রশ্ন উঠছে, সেনাবাহিনীকে স্বায়ত্তশাসন হারিয়ে ফেলছে প্রাতিষ্ঠানিক এবং রাজনৈতিক নেতৃত্বের হাতিয়ারে পরিণত হয়েছে। এইসব কথাগুলো এগুলো আসছে, এগুলো উঠছে। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? Bangladesh এর গর্বের দেশপ্রেমিক সেনাবাহিনী আসলে বর্তমানে দেশদ্রোহী সেনাবাহিনী, এবং সেই সেনাবাহিনীর প্রধান হিসেবে জেনারেল ওয়াকার-উজ্জামান ইতিহাসে পরিচিত হবেন বাংলার নয়া মীরজাফর হিসেবে। ধন্যবাদ।